নমস্কার। এই যে দেখছেন সবুজে সবুজ, এখন চাষের সময়। এইগুলো পাট ক্ষেত, পুরো পাট খেতে এইগুলো ভর্তি হয়ে আছে। মাঠ ঘাট দেখে মন জুড়িয়ে যাবে, চোখের প্রশান্তি আসবে। একটু দেখুন, সবুজ, একদম সবুজে ভর্তি এই পুরো ক্ষেত, পুরো ক্ষেত মাঠকে মাঠ, যতদূর চোখ যায় সব সবুজ। তো এই পাট চাষ চাষিদের কতটা লাভজনক, কতটা এ, সেটা সময়ই বলবে। প্রচুর পরিমাণে চাষ এবার পাট হয়েছে এবং পাটের ফলনও খুব ভালো হয়েছে। তাই এই পাট চাষ করে কৃষকদের আরও ভালো হোক, অনেক লাভ হোক, এটাই আশা করি। কৃষকরা সকাল থেকে সন্ধ্যা অবধি মাথার ঘাম পায়ে ফেলে এই জমিতে তারা অক্লান্ত পরিশ্রম করে ফলায় সোনার ফসল। আর যখন এই ফসল সুন্দরভাবে বেড়ে ওঠে, তখন তার রূপ সেই জমিতে কৃষক দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলে, কি বলে, আমি তাহাদের রাজা। একদমই তাই। তাই বন্ধুগণ, দেখুন কি অপূর্ব সবুজে সমাদৃত এই ক্ষেত, দেখেও চোখ জুড়িয়ে যায়। সবুজ চোখের পক্ষেও ভালো। তাই বন্ধুগণ, কৃষকদের মঙ্গল হোক, কৃষকদের উন্নতি হোক, এই কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।